Hello friends, welcome back to my YouTube channel Yansu Vlogger. চলে এসেছি আজ একটি নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল কাজকর্ম হয়ে গেছে, তো আমি বসে বসে ভাবছিলাম যে কী করবো। তখন মাথায় এলো আমি অনেক দিন ধরে ভেবে রেখেছি যে একটা সেলাই মেশিন কভার বানাবো, তো ওটা নিয়ে বসে পড়লাম। আমাদের সবার বাড়িতেই পুরনো বাদ দেওয়া কাপড় অনেক থাকে, সেগুলো দিয়েই আমি এটা বানিয়েছি। তো তোমরা দেখতে থাকো কেমন কি লাগছে আর জানাও। আর এই যে এই সেলাইয়ের ওপর দিয়ে আমি একটা আপ ডাউন সেলাই দেবো, এটা হলো মাস্ট। এই মানে এই পুরো টিউটোরিয়ালটার মধ্যে এটা না দিলে মেশিনের কভারটা মানে স্ট্রেটভাবে থাকবে না, পড়ে পড়ে যাবে, যে কারণে এই সেলাইগুলো হলো খুবই মাস্ট। আর তোমরা দেখতে থাকো কেমন কি হয়েছে, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি।
সেলাই প্রায় কমপ্লিট হয়ে এসছে। কমপ্লিট করার পর খুব ফাঁকা ফাঁকা লাগছিলো, যে কারণে আমি মাঝখানে একটা কিউট পকেট দিয়ে দিয়েছি। আর এটার colour combination green and yellow হওয়ার কারণে খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে দেখে অবশ্যই জানাবেন, আর যদি পছন্দ হয় তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।